আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এবার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের একটি কথায় আমার হাসি পেয়েছে এবং একটি কথা আমার কাছে অনেকটা চমৎকার লেগেছে, সেই জন্যই আমি একটু হাসলাম। তিনি বলেছেন, এবার আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, আওয়ামী লীগের চ্যাপ্টার এবার শেষ। এটা কোনো সাবজেক্ট না, এটা কোনো আর বিষয় না, এটা ক্লোজ হয়ে গেছে। এই দরজা বাংলাদেশের রাজনীতির জন্য বন্ধ হয়ে গিয়েছে। যখনই বৈষম্য বিরোধী ছাত্রদের একটি বিষয় নিয়ে বর্তমান সময়ে জামাত বিএনপির সাথে একটি বাকযুদ্ধ চলছে রাজনীতির মাঠে, তখনই জামাতের আমির বলে উঠলেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। কেউ কেউ বলতে চাচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে বাংলাদেশে, কিন্তু জামাত বলছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আমি এই বিষয়ে আপনাদেরকে নিউজ পেপার থেকে নিউজটা একটু তুলে ধরছি, উনি সম্পূর্ণ কথাটা কিভাবে বলেছেন। বলেছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার তিরিশে ডিসেম্বর বিকালে ঠাকুরগাঁও জেলা জামাত আয়োজিত সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঠাকুরগাঁ বিএনপির মহাসচিবের বাড়ি যেই জেলা সেই জেলায় উনার দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলা বলেছেন। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, ডামি সরকার হওয়ার কারণে আওয়ামী লীগ এক ফুসকারি উড়ে গেছে, এক ফুৎকারি উড়ে গেছে ডামি সরকার হওয়ার কারণে। তাদের শাসন আমলে হওয়া খুন, গুম, লুটপাটের বিচার, পাচার হওয়া অর্থ ফেরত আনা হবে। তাদের সকল বিচার এবং পাচার হওয়া অর্থ ফেরত আনার মতো সাহসী ঘোষণা দিয়েছে জামাতের আমির। জামাতের আমির কিন্তু বর্তমানে বাংলাদেশ সরকারের কোনো দায়িত্বে নাই, উনি একজন বেসরকারি পাবলিক জনগণ, আমার আপনার মতো। তারপরেও উনি এই দুঃসাহসিক কথাটা কেন বলেছেন, কি কারণে বলতে পারলেন, এই প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে। আপনারা কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। প্রতিবেশী দেশ হিসাবে ভারতকে সীমালঙ্ঘন না করার আহ্বান জানিয়ে জামাতের আমির বলেন, ভারত যেন বাংলাদেশের অশান্তির কারণ না হয়। ভারতকে আবার এখানে ঠাকুরগাঁওয়ে গিয়ে, ভারতের বর্ডারে গিয়ে ভারতকে উনি একটি হুঁশিয়ারি দিলেন। উনিশশো বাহাত্তর সাল থেকে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সংগঠিত সব অপরাধের তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। বাহাত্তর সাল থেকে উনি চব্বিশের জুলাই পর্যন্ত চলে এসেছেন। সব অপরাধের শ্বেতপত্র প্রকাশ করতে হবে, কারণ বাহাত্তর থেকে পঁচাত্তর বহু মানুষকে নাকি শেখ মুজিবুর রহমান হত্যা করেছেন, সেই বিষয়টাও কিন্তু এই ভিতরে চলে আসছে, চলে আসবে। এরপরে উনি যা লিখেছেন, আওয়ামী লীগ সংখ্যালঘু সংখ্যাগুরু ধোঁয়া তুলে কায়দা ফায়দা লুটে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের উপর চাপিয়ে দিয়েছে। সমতার ভিত্তিতে সব জেলার উন্নয়ন হতে মন হতে হবে মন্তব্য করে তিনি বলেন, ঠাকুরগাঁওয়ে মেডিকেল কলেজ, প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ও পাবলিক বিশ্ববিদ্যালয় নেই। ঠাকুরগাঁওয়ে কোনো মেডিকেল কলেজ নাই, কোনো প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নাই এবং কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নাই। ওই জেলাটির উপরে বৈষম্য হয়েছে, ওই জেলাটিতে সরকার কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে নাই, এই কথা উনি তুলে ধরেছেন ঠাকুরগাঁয়ে গিয়ে। এটি বৈষম্য করা হয়েছে। আগামী একনেকে ঠাকুরগাঁওয়ের জন্য যে কোনো একটি প্রকল্প বাস্তবায়নে গুরুত্ব দিতে হবে। একনে বৈঠক, যেটা মন্ত্রিপরিষদ বৈঠক, বর্তমান উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয় যেখানে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের অনুমোদন দেয়, সেখানে ঠাকুরগাঁওয়ের জন্য মেডিকেল কলেজ অথবা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় যে কোনো তিনটির একটি ঘোষণা দিতে উনি বলেছেন। তাহলে আমরা অপেক্ষা করব ডাক্তার শফিকুর রহমানের এই ঘোষণার পরে কতদিন সময় লাগে ঠাকুরগাঁওয়ের জনগণের জন্য এ ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে। যদি এটা ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার করে, তাহলে আমরা বুঝে নেব এই অন্তর্বর্তীকালীন সরকারের মাঝে ডাক্তার শফিকুর রহমানের কোনো একটি প্রভাব বা কোনো একটি পাওয়ার আছে। আর যদি বাস্তবায়ন না হয়, সেটা পরবর্তী সরকারের কাঁধে গতরাবে, কারণ সেই আসনে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির সেকেন্ড ইন কমান্ডার বা বিএনপির বাংলাদেশে অবস্থানকারী বর্তমান সময়ের সর্বোচ্চ নেতা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি সেই জেলাতে। তাই আমরা আশা করব বিএনপিও সেখানে একটি প্রতিষ্ঠান গড়ার জন্য এভাবে যদি হুঙ্কার দেয়, তাহলে অবশ্যই ঠাকুরগাঁওবাসী এ ধরনের একটি সরকারি প্রকল্পের মাধ্যমে একটি প্রতিষ্ঠান ঠাকুরগাঁয়ের আগামী প্রজন্মের জন্য তৈরি হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঠাকুরগাঁয়ের সন্তানরাও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে, বাংলাদেশের সবকটি উপজেলা থেকে, ইউনিয়ন পরিষদ গ্রাম থেকে আমাদের যুবক যুবতীরা বের হয়ে এসেছিল। আমাদের মায়েরা তার সন্তানকে হাতে নিয়ে বের হয়ে এসেছিল। আমাদের তরুণী মারা শিশু সন্তানকে বুকে নিয়ে এবার গুলির সামনে দাঁড়িয়েছিল। আর সে কারণেই আমরা নতুন স্বাধীনতা পেয়েছি চব্বিশ সাল। সেই চব্বিশ সালের শেষ লগ্নে এসে ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্যটি দিয়েছেন ঠাকুরগাঁওবাসীর সামনে, তাই আমরা ঠাকুরগাঁওয়ের পক্ষ নিয়ে আমরা বলবো এই ঘোষণা থেকে যেন যে কোনো একটি বাস্তবায়ন হয় ঠাকুরগাঁওবাসীর জন্য, এই প্রত্যাশা রেখে কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।